আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুর রহমান পান্না। আজ আপনাদের সামনে র‌্যাক্স চৌত্রিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। র‌্যাক্স চৌত্রিশ ওষুধটি মূলত নাকে প্রদাহের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটি হোমিওপ্যাথিক পাকিস্তানি একটি কম্বিনেশন ওষুধ। সর্বপ্রথম আমরা দেখি নাকের প্রদাহ আসলে কি। নাকের প্রদাহ সাইনোসাইটিস ও করিজা নামে পরিচিত। নাকের মিউকাস মেমব্রেনে জ্বালা ও প্রদাহ। এর সাধারণ উপসর্গ হল নাক বন্ধ হয়ে যাওয়া, নাকের সর্দি, নাক দিয়ে পানি পড়া এবং হাঁচি, এবং নাক দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ে। এটি সাধারণত খড় জ্বরের কারণে হতে পারে। প্রদাহ ভাইরাস এবং ব্যাকটেরিয়া বিরক্তকর বা অ্যালার্জেন দ্বারা এটা সাধারণত সৃষ্টি হয়। এছাড়াও দীর্ঘস্থায়ী সর্দির কারণে নাকের প্রদাহ হয়ে থাকে। নাকের শুনলেন পানি এবং পুঁজ প্রদাহ হওয়া, উত্তেজনাকর গন্ধ হ্রাস পাওয়া, নাকে ব্যথা এবং নাকে নাক বন্ধ হওয়া, মুখ এবং পীড়া শিরপীড়া মাধ্যমে শ্বাস প্রশ্বাস ইত্যাদি এই সমস্যা যদি থাকে সেক্ষেত্রে র‌্যাক্স চৌত্রিশ ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। র‌্যাক্স চৌত্রিশ ওষুধ সেবনে নাকের প্রদাহের জন্য উত্তম ওষুধ বলা হচ্ছে। নাক্স র‌্যাক্স প্রদাহন দেওয়া যেতে পারে। র‌্যাক্স চৌত্রিশ ওষুধ সেবনে নাকের প্রদাহের জন্য এটি উত্তম ওষুধ বলা যেতে পারে। এই ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা, চার ঘন্টা পর পর রোগের তীব্রতা অনুসারে। যদি তীব্রতা কম থাকে সেক্ষেত্রে দিনের মধ্যে তিনবার এক ঢোক পরিমাণ মতো পানির সঙ্গে মিশিয়ে ভালোভাবে ওষুধটি ঝাঁকেন, মানে পানিটা ঝাঁকিয়ে নিয়ে সেবন করবেন, অথবা একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম।
র‌্যাক্স চৌত্রিশ ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। আমার চ্যানেলটি কে কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। যদি আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। নিচে আমার বিস্তারিত ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে। আমি প্রত্যেকটা ভিডিওর নিচে অবশ্যই লিঙ্ক, মানে আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখি, সেখানে আপনারা দেখতে পারেন। এখানে আমি আপনাদের একটু বলে রাখার চেষ্টা করছি, দেখেন এটা একটা ওয়েবসাইট, ওয়েবসাইটটাকে আমি একটু বলার চেষ্টা করছি আপনাকে। আমার ওয়েবসাইটটা লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারেন, aroggo homoeo hall dot X Y Z. এখানে লগ ইন করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।